Hi friends, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটর ডাল দিয়ে এঁচোড়ের ডালনা। একরকম এঁচোড়ের তরকারি খেতে ভালো না লাগলে অবশ্যই এই মটর ডাল দিয়ে একবার ট্রাই করে দেখুন, এর স্বাদ কিন্তু অতুলনীয়। চলুন দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এঁচোড়গুলোকে দিয়ে দেবো। এঁচোড়গুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এঁচোড়গুলো ভাজা করে নেবো। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে এলে আমি ওর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। তারপর পেঁয়াজের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর আমি আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিলাম। কিছুক্ষণ ভালো করে ভাজা করে নেব। তারপর যখন পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে আসবে, আমি ওর মধ্যে আদা আর রসুনের পেস্ট দিয়ে দেবো। হালকা ভাজা করে নেওয়ার পর আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা ইঁচড়গুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি সামান্য জল দিয়ে দেবো। তারপর আমি মটর ডালটা দিয়ে দেবো। মটর ডালটা আমি আগে থেকে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। ডালটা দেওয়ার পর আমি তিন চার মিনিট ফুটতে দেবো। তারপর একটু ফুটে এলে আমি নামানোর আগে ওর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দেবো। সামান্য নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এই মটর ডাল দিয়ে এঁচোড়টা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।